আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ছয় পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক এক এক নম্বর আমরা সমাধান করব, তারপর আমরা দুই নম্বর পরের ভিডিওতে সমাধান করব। এক নম্বর সমাধান এখানে বলেছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, মানে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। অঙ্ক মানে কি জানো? সংখ্যা লেখা, যেমন পাঁচশো, যেমন এরকম সংখ্যা, এরকম সংখ্যা লিখতে হবে। এখন এখানে কথা দেওয়া আছে, তুমি এখানে কি এরকম সংখ্যায় লিখবা। ওকে, তো এই সংখ্যায় লিখতে হলে কিছু টেকনিক অবলম্বন করলে কিন্তু হয়ে যায়। আর একটা জিনিস মুখস্থ করতে হবে তোমাদের, স্থানীয় মান মুখস্থ করতে হবে, বুঝছো? মানে গণনা পদ্ধতি মুখস্থ করতে হবে। যেমন আমাদের জানা লাগবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আশা করি তোমাদের এটা মুখস্থ। তারপর এটা হচ্ছে দেশীয় পদ্ধতি। এবার আসো আন্তর্জাতিক পদ্ধতি কীভাবে হিসাব করবা? একক, দশক, শতক, হাজার, অযুত, সরি একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এগুলো মুখস্থ, এই করে মুখস্থ, এই দুইটা জিনিস মুখস্থ করতে পারলে তুমি অঙ্কগুলো পারবা। ওকে, খুব সহজে করতে পারবা। এখন আসো আমরা এই ক নাম্বার সলভ করবো। আগে ক লিখি আমরা। তোমরা কী করবা জানো, আমি প্রশ্ন লিখলাম, প্রশ্ন লিখলে অনেক সময় যাবে। তোমরা এই এখানে কী বলছে দেখো, বিশ হাজার সত্তর কমা একটা প্রশ্ন, তিরিশ হাজার আট একটা প্রশ্ন, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার চারশো একটা প্রশ্ন, বুঝছো? তিনটা প্রশ্ন এখানে, কত তিনটা প্রশ্ন করছে। তো তোমরা কি করবা, এই প্রশ্ন লিখবা, লিখে সমান সমান দিবা, ঠিক আছে? তো লিখবা কি বিশ হাজার সত্তর, তো এটা লিখবা, লিখে সমান সমান চিহ্ন দিবা, ঠিক আছে? আমি বাংলা লিখলাম না, তোমরা বাংলাটা লিখবা বিশ হাজার সত্তর। এখন আসো এখানে কি বলছে, প্রথমে বিশ হাজার বলছে না, তো আমরা কি করব, এই যে এখান থেকে আসবো একক, দশক, শতক, হাজার। ওকে, আমি আমি কীভাবে করে দেখো, এটা হচ্ছে নিনজা টেকনিক, এভাবে অনেকে করে না, বুঝছো? এভাবে করলে কিন্তু অনেক সহজে তুমি কিন্তু সংখ্যা লিখতে পারবা, বড় বড় সংখ্যা তুমি লিখতে পারবা। একক, দশক, শতক, হাজার। ওকে, আমি কিন্তু এভাবে আমার ছাত্রদের শিখাই। তো এখন দেখো এখানে কত হাজার বলো তো, বিশ হাজার। তো হাজার ঘর কোনটা, একক, দশক, শতক, হাজার। কত হাজার বলো তো, বিশ হাজার। তো এই হাজার ঘরে কী লিখবা, বিশ লিখবা, ঠিক আছে? তো এখন কী হয়েছে বলো তো, বিশ হাজার, এটা হাজার না, বিশ হাজার। কত বলো তো, সত্তর। সত্তর লিখতে পারে সংখ্যা লাগে সাথে শূন্য সত্তর না, তার মানে জানি এটা দশকের স্থানে থাকে, মানে সাথে শূন্য এ সত্তর। ওকে, এখন দেখো এখানে কিন্তু এই এই গড়ের মান কিন্তু আমরা বসাতে পারি না, তো এখানে কি দিই আমি একটা শূন্য দিয়ে দিম, ঠিক আছে? কোনো সংখ্যার মান বসাতে না পারলেও এখানে কি দিয়ে দিম, শূন্য দিয়ে দিম, ঠিক আছে? তো আমরা কি জানি কীভাবে জানি হিসাব করি, তিনটা গড় পর একটা কমা, তারপর দুইটা, তারপরে দুইটা, এরকম করে না দেশীয় পদ্ধতিতে। তো আমরা তিনটা গড়, এক দুই তিন, তিনটা সংখ্যার পরে একটা কমা দিব। ওকে, তারপর দুইটা সংখ্যা, এক দুই, দুইটা পরে কোনো সংখ্যাই নাই, কমা দিবেন কেন? ওকে, তো কী হয়েছে বিশ হাজার সত্তর।
তারপর দেখো তিরিশ হাজার আট, তো আমরা কি লিখবো, এই নিচ নিচে লিখবো। আমি এখানে ফার্স্টে লিখতেছি, তোমরা তিরিশ হাজার আট লিখবা। ওকে, তিরিশ হাজার আট, এই, এই কথাটা, এই কথায় এই লেখাটা তোমরা এখানে লিখবা, তোমাদের খাতায় লিখবা। লেখার পরে এই সমান সমান চিহ্ন দিবা। কত হাজার বলো তো? তিরিশ হাজার। প্রথম তিরিশ হাজার বলছে না, তো আমরা হাজার পর্যন্ত যাবো। একক, দশক, শতক, হাজার, একক, একক, দশক, শতক, হাজার, হাজার এসে না? কত হাজার বলো তো? তিরিশ হাজার। তো আমরা লিখবো তিরিশ, তিরিশ কী হয়েছে বলো তো? হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার গেল। এবার আসো কত বলো তো? আট। আট লিখতে করার সংখ্যা একটা, তো একটা একক স্থানে হইব এই আট। এখন কোনটা সংখ্যা বসে নেই, এইটার মান বসে নেই, এটার মান বসে নেই, তো এখানে একটা, এটার জন্য একটা শূন্য আর এটার জন্য একটা শূন্য। ওকে, তো আমরা জানি তিনটা সংখ্যার পর, তিনটা সংখ্যার পর একটা কমা হয়, এক দুই তিন, এই তিনটা পর একটা কমা দিবা, তারপর দুইটা, দুইটা পর তার সংখ্যাই নাই, এই তিরিশ হাজার আট। ওকে, তারপর তোমরা কী করবা, এই যে এটা, এটা সমাধান করবা, এটা পুরোটা প্রশ্ন লিখবা, লেখা সমান সমান চিহ্ন দিবা। এখানে কি বলছে বলতো? পঞ্চান্ন হাজার চারশো। তো কী করবো, হাজার, এখানে কি প্রথম হাজার বলছে না, তো একক, দশক, শতক, হাজার, কত হাজার? পঞ্চান্ন হাজার। তো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। এবার কি চারশো। আচ্ছা চারশো লিখতে কয়টা সংখ্যা লাগে? চারশো আমরা কীভাবে লিখি? চারে যে দুটো শূন্য না, চারশো। তো এখানে তিনটা সংখ্যা গেছে না, চারশো। তো আমরা জানি চার শত, কি বলছে? চার শত। তো একক, দশক, শতক, কত শতক? চার শতক। তো এখানে চার দিবা, চার শত, চার শত। ওকে, চার এ শত। এখানে কি কোনো সংখ্যা বসছে? বসে না, শেষ। তো এখানে কি দিবা? এই সংখ্যা বসে না, এটার মান বসে না সেজন্য শূন্য, এটার মান বসে না সেজন্য কি দিবা? শূন্য। তো আমরা জানি তিন ঘর পর কমা, এক দুই তিন, তিন ঘর পর একটা কমা, তারপর দুই ঘর পরে কমা হবে, কিন্তু সংখ্যা নাই। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসলে আমরা খ নাম্বার সলভ করবো। খতে কি বলছে দেখি আমরা, আগে খ লিখি আমরা। খতে বলছে দেখো এখানে প্রশ্ন তোমরা উঠাবা, এই চার লক্ষ পাঁচ হাজার, এই চার লক্ষ পাঁচ হাজার উঠাবা, উঠে সমান সমান চিহ্ন দিবা। ওকে, আমি উঠালাম না। চার লক্ষ পাঁচ হাজার, আগে কি বলছে দেখো, প্রথমে কি বলছে? চার লক্ষ বলছে না, লক্ষ বলছে না, তো লক্ষ পর্যন্ত তোমরা গণো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কত লক্ষ বলো তো? চার লক্ষ। তো এই লক্ষের ঘরে কি দিবা বলো তো? চার। তো কি হয়েছে? চার এ লক্ষ, চার লক্ষ। কত হাজার বলো তো? চার লক্ষ শেষ। এখন কি পাঁচ হাজার, কত হাজার? পাঁচ হাজার। তো গণ একক, দশক, শতক, হাজার, হাজার ঘরে কি দিবা বলো তো? পাঁচ। এই পাঁচ কি হয়েছে? হাজার। আর কিছু আছে নাই, কমা ইউজ করছে আর নাই। চার লক্ষ পাঁচ হাজার লেখা শেষ। এখন কি করবো আমরা, যেখানে সংখ্যা বসেনি সেখানে কি দিব? শূন্য দিব। যে এই ঘরের, এই ঘরের সংখ্যা বসেনি সেজন্য এখানে শূন্য, এই ঘরের সংখ্যা বসেনি এই জন্য এখানে শূন্য, এই ঘরের সংখ্যা বসেনি এখানে শূন্য, এই ঘরের সংখ্যা বসেনি এখানে শূন্য। তিন ঘর পর কমা, এক দুই তিন, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর, এক দুই, দুই ঘর পর কমা, চার লক্ষ পাঁচ হাজার। কি সহজ না? তারপর দেখো আমরা এটা সলভ করবো। তোমরা কি লিখবা? সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এটা তোমরা লিখবা, লেখা সমান সমান চিহ্ন দিবা, এই প্রশ্নটা উঠাবা, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর।
কত লক্ষর ঘর প্রথম কি বলছে? লক্ষ বলছে না, তো আমরা লক্ষ বলতে গণি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তোমরা এভাবে করবা, দেখবে অনেক সহজ। কত লক্ষ বলো তো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কত লক্ষ? সাত লক্ষ। তো এই লক্ষের ঘরে কি দিবা? সাত। এই সাত লক্ষ। ওকে, কয় হাজার বলো তো? দুই হাজার। তো গণ একক, দশক, শতক, হাজার, এই হাজার ঘরে কি দিবা? দুই, দুই হাজার। কত বলো তো? দুই হাজার পঁচাত্তর। পঁচাত্তর লিখতে কি সাত দশ পাঁচ পঁচাত্তর না? তো দুইটা সংখ্যা লাগে, তো সাত দশ পাঁচ এই পঁচাত্তর, দুইটা সংখ্যা। তো এখানে কোনটা বসেনি বলো তো? এটার সংখ্যা বসেনি শূন্য, এটার সংখ্যা বসেনি শূন্য। তো আমরা জানি তিন ঘর পর কমা, এক দুই তিন, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর এক দুই কমা। ওকে, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, কত সহজ না? তারপর তারপর দেখো গ, গতে কি বলছে দেখো এখানে, এখান থেকে এতটুকু প্রশ্ন হয় যে কমা দিছে, এখান থেকে এতটুকু প্রশ্ন দাগ দিয়ে রাখছে তাদের বোঝার সুবিধার্থে। ছিয়াত্তর লক্ষ, কত বলছে? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তো লক্ষ বলছে না প্রথম, ছিয়াত্তর লক্ষ। তো আমরা গণি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ওকে, কত লক্ষ বলতো? ছিয়াত্তর। তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কত লক্ষ? ছিয়াত্তর। সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ ছয়, এই ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ। কত হাজার? নয় হাজার। একক, দশক, শতক, হাজার, এই হাজার ঘর কি দিবা? এই ঘরে কিন্তু সংখ্যা বসে নেই, এই ঘরে কি দিব? একক, দশক, শতক, হাজার। কত হাজার বলো তো? কত হাজার? নয় হাজার। তো হাজার করে কি দিবা? নয়, নয়। ওকে, নয় হাজার, নয় কি হাজার, নয় হাজার। কত? সত্তর। সত্তর লিখতে কি সাত দশ সাতে শূন্য সত্তর, তা সত্তর লিখতে দুটো সংখ্যা লাগে, তো শেষের কি হবে? সাতে শূন্য সত্তর। আবার সত্তর এখানে লিখতে যাও না, শেষ হবে। ওকে, শেষে যে সংখ্যাটা থাকে সেটা শেষে হয়, সাতে শূন্য সত্তর। আমরা জানি সত্তর হলো তোমার একক দশক স্থানীয় মান, ঠিক আছে? সাতে শূন্য সত্তর। আর এখানে সংখ্যা বসবে না, এখানে সংখ্যা কোনো বসেনি, সেজন্য এখানে শূন্য, এখানে সংখ্যা বসেনি, এখানে শূন্য হবে। তিন ঘর পর কমা এক দুই তিন, তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর এক দুই, কী দাঁড়িয়েছে? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। আরেকটা কথা বলি, দশক স্থানীয় মান হলো তোমার দশের উপর থেকে দশ থেকে শুরু করে, মানে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত হলো দশক স্থানীয় মান। আবার বলতেছি দশ থেকে শুরু করে, মানে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত কি বলতো? দশক স্থানীয় মান। শতক স্থানীয় মান হলো তোমার একশো থেকে শুরু করে কত থেকে শুরু করে? একশো থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত, সরি নয়শো নিরানব্বই পর্যন্ত কি শতক স্থানীয় মান, বুঝছো? এটা মনে রাখো। তো আমাদের এটা গেল। এবার এটা এখন এই গতে আমরা এটা সলভ করলাম। তারপর দেখো এখানে কি বলছে, তিরিশ লক্ষ নয়শত চার, তিরিশ লক্ষ নয়শত চার লক্ষ বলছে আগে। তো আমরা কি লিখবো? আমরা এই প্রশ্নটা উঠাবো, উঠে আমরা সমান সমান চিহ্ন দিব, লক্ষ পর্যন্ত আসবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কত লক্ষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তিরিশ লক্ষ। তো লক্ষের ঘরে কি দিব বলো তো? আমরা তিরিশ লিখবো। কি লিখবো? এ তিরিশ। ওকে, তিরিশ লক্ষ। ওকে, এখানে সংখ্যা কিন্তু বসে নেই, তিরিশ লক্ষ কত? নয় শত চার, নয় শত, নয় শত, শতক আর কোনটা? নয় শত বলছে না, শত হইব, একক দশক শতক, নয় শত একক দশক শতক, এ শতকের কি দিবা? নয় দিবা, এই নয় শত চার, চার লিখতে কয়টা সংখ্যা লাগে? একক স্থানীয় মান চার, তো চার এই যে এখানে লিখে দিবা চার। যদি দুই বলতো এখানে দুই লিখতাম, যদি নয় বলতো এখানে নয় লিখতাম, যদি নব্বই বলতো তো নয় শূন্য নব্বই মানে শতক স্থানীয় মান, এই নয় শূন্য নব্বই দিতাম। ওকে, তো এখানে দেখো এখানে সংখ্যা বসেনি, এই স্থানের মান বসেনি শূন্য দিবা, এই স্থানের মান বসেনি শূন্য, এই স্থানের মান বসেনি শূন্য দিবা। ওকে, তো তিন ঘর পর কমা এক দুই তিন, তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা। ওকে, তো তিরিশ লক্ষ নয় নয় শত চার, কত সহজ না? যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি সহজ মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবে, কারণ এরকম সুন্দর করে বুঝিয়ে দিব প্রত্যেকটা অঙ্কের অধ্যায়। ওকে, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এখন আসো আমরা গ শুরু করলাম, শেষ করলাম, তারপর গহ। ওকে, গহ আমরা সলভ করব, গহ। ওকে, তো আমরা গহ লিখলাম। তো গহতে কি বলছে দেখি আমরা। গহতে বলছে যে এগুলো আমি আমার ছাত্রছাত্রীদের করাইছিলাম তো সেজন্য এগুলো দাগ দেওয়া, বুঝছো? তো আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। দেখো এখানে গহতে বলছে কি পাঁচ কোটি, কি বলছে? পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তো কোটি বলছে প্রথমে, কি বলছে? কোটি বলছে। তো কোটি বলতে আসো তুমি গুনে গুনে আসো। তো কি করবো, কি করবো? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কত কোটি বলো তো? পাঁচ কোটি। কত কোটি? পাঁচ কোটি। তো এখানে কি লিখবো বলো তো? কোটি কোনটা? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কত কোটি? পাঁচ কোটি। এই পাঁচ লিখবা, পাঁচ কোটি। দেখো পাঁচ কোটি লিখছি। তারপরে কত লক্ষ? তিন লক্ষ। তো আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই লক্ষের ঘর কি লিখবো? তিন লিখবো। তিন কি হয়েছে? লক্ষ, তিন লক্ষ। তারপর কি দেখি? তিন লক্ষ গেল, দুই হাজার, একক দশক শতক হাজার, এই হাজার ঘর কি লিখবো? দুই, দুই এ দুই এ হাজার। কত? সাত। সাত কি একক স্থানীয় মান নয়? সাত। ওকে, তো আমরা কোন এইটার স্থান ফাইনে, এই স্থানের মান ফাইনে শূন্য, এই স্থানের মান ফাইনে শূন্য, এই স্থানের মান ফাইনে শূন্য, এই স্থানের মান ফাইনে শূন্য। তিন ঘর পর কমা, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা। ওকে, তো এই কি দাঁড়াইছে? পাঁচ লক্ষ সরি পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। ওকে, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তারপরে দেখো ও নম্বর, কত সহজ না তোমাদের কাছে লাগে? বি কমেন্টে জানাবে কিন্তু। ও নম্বর দেখো, ও ওতে কি বলছে দেখি আমরা। ওতে দেখো আটানব্বই, কি বলছে? আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো আটানব্বই কি বলছে? কোটি, প্রথম কোটি বলছে, স্থানীয় মান দেখবো আগে, কোটি বলছে। তো আমরা কোটি বলতে যাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ওকে, গেলাম। কত কোটি বলতো? আটানব্বই। আটানব্বই কীভাবে লেখে?
আটানব্বই, তো নয় দশ আট আটানব্বই, ওকে, নয় দশ আট কি আটানব্বই, আটানব্বই কোটি, আটানব্বই কোটি লেখা শেষ। সাত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই লক্ষ করে কি দিব? সাত, এই সাত লক্ষ, তারপর কত বলতো? সাত লক্ষ পাঁচ হাজার, একক দশক শতক হাজার, কত হাজার? পাঁচ হাজার, এই পাঁচ হাজার, পাঁচ হাজার নয়, নয় একক স্থানীয় মান এ নয়। তো এই সংখ্যার মান বসছে, এই স্থানের মান বসানো শূন্য, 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 তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর। এটা হচ্ছে দেশীয় পদ্ধতি হিসাব। ইউ গেল। এবার চ, ভিডিওটা বড় হতে পারে। চ, চতে কি বলছে দেখো, একশো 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 দুই কোটি, ভাই ভাই একশো দুই কোটি পাঁচ হাজার সাতশত আট, এটা সলভ করবো। কি বলছে? প্রথম কোটি বলছে, তো আমরা কোটি বলতে হিসাব করবো। চ নাম্বার, তোমার সমান সমান দিবা, প্রশ্ন উঠাবা, উঠে সমান সমান দিবা, ওকে। তোমার কোটি পর্যন্ত হিসাব করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ওকে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কত কোটি বলো তো? চ নাম্বার একশো দুই, একশো দুই কীভাবে লেখে? একে শূন্য দুই, কত হচ্ছে? একশো দুই, একশত দুই, একশত দুই কোটি। এখানে কিন্তু সংখ্যা বসে না, এই যে সংখ্যা কিন্তু বসে না। একশত দুই কোটি, একশত দুই কোটি পাঁচ হাজার, একক দশক শতক হাজার, কত হাজার বলতো? এই পাঁচ, এই হাজার, সাতশত আট, সাতশত সাত, একক দশক শতক, কত শতক? সাত শতক, কত? আট, সাতশত আট, এই আট, আট এক, আট একক স্থানীয় মান এই আট। তো এখানে সংখ্যা বসছে বসে নেয়, এখানে সংখ্যা বসছে বসে নেয়, এই স্থানের মান বসে নেয়, এই স্থানের মানও কিন্তু বসে নেয়। তিনটা পরে কমা, তারপরে দেশি পদ্ধতি হিসাবে দুইটা পরে কমা, তারপরে দুইটা পরে কমা, তারপরে কি দুইটা পরে কমা, ওকে সরি প্রথম তিনটার পরে কমা, তারপরে দুইটার পরে কমা, তারপরে দুইটার পরে কমা, ওকে, তারপরে কিন্তু আবার তিনটার পরে কমা, ওকে। তো আশা করি বুঝতে পেরেছো। প্রথম তিনটার পরে কমা দিবা, তারপরে দুইটা, তারপরে দুইটা, তারপরে আবার তিনটা, আবার বলতেছি প্রথম তিনটা, তারপরে দুইটা, তারপরে দুইটা, তারপরে আবার তিনটা, ওকে। এরকম তিনটার পরে দুইটা, দুইটা, দুইটা এরকম করে না, মানে প্রথম তিনটা, তারপরে দুইটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, আবার দুইটা, এরকম করে হিসাব হয়। তা আশা করি বুঝতে পেরেছো ছ নাম্বার। এবার আসো আমরা ছ নাম্বার যাবো। কি বলছে? নয়শত বাহান্ন কোটি, ভাই রে ভাই সাত লক্ষ নব্বই। তো আমরা নয়শত বাহান্ন, নয়শত সরি নয়শত পঞ্চান্ন কোটি, তো কোটির পর্যন্ত হিসাব করবো আমরা, ছ লিখবো তো কী করবো, সমান সমান প্রশ্নটা উঠাইবা তোমরা, সমান সমান চিহ্ন দিবা। তো আমরা কোটি বোঝা যায় একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। দেখো কত কোটি বলো তো, নয়শত পঞ্চান্ন, নয়শত পঞ্চান্ন, নয়শত পঞ্চান্ন কী বলে লেখে, নয়শত এই পঞ্চান্ন কোটি, নয়শত পঞ্চান্ন কোটি। ওকে, নয়শত পঞ্চান্ন কোটি। কত লক্ষ বলো তো, সাত লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই লক্ষ করে কি দিবা, সাত লক্ষ, সাত লক্ষ নব্বই। নব্বই কী লেখে, নয় শূন্য নব্বই, এই নয় শূন্য এই নব্বই। এখানে স্থানমান বসেনে শূন্য, এখানে স্থানমান বসেনে শূন্য, এখানে স্থানমান বসেনি শূন্য, এখানে স্থানমান বসেনি শূন্য। তো তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, তারপর তিন ঘর পর কমা দেওয়া লাগবে না, কারণ এখানে তিন ঘর পর কোনো সংখ্যা নাই। ওকে, তো নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, কত সহজ না? তারপর দেখো জ নাম্বার, জ নাম্বার দেখো এখানে বলছে কি তিন হাজার, তিন হাজার পাঁচশত কোটি, তিন হাজার পাঁচশত কোটি পঁচিশ লক্ষ নয়শত একুশ। কি বলছে, তিন হাজার পাঁচশত কোটি, তিন হাজার পাঁচশত কোটি পঁচাশি লক্ষ নয়শত একুশ। তো কি প্রথম কি বলছে, তিন হাজার, তিন হাজার পাঁচশত কোটি। এখানে দেখো তিন হাজার পাঁচশত কোটি, তো এখানে কোটির কথা বলছে আগে, কারণ হাজার বড় না কোটি বড়, যেটা বড় সেটা আগে লিখবা, সেটা পর্যন্ত যাইতে হবে তোমার। কোটি বলছে এখানে, হাজার বড় না কোটি বড়, কোটি বড়, তো কোটি বড় হিসাব করতে হবে। জ, জ লিখবা, লিখে কি লিখবা, ওই প্রশ্নটা উঠে তার সমান সমান চিহ্ন দিবা। তো কোটি পর্যন্ত যাই আমরা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এই কোটি, ঠিক আছে। কত কোটি বলো তো, এখানে বলছে তিন হাজার পাঁচশত কোটি, তিন হাজার পাঁচশো কোটি। তিন হাজার পাঁচশো কীভাবে লেখে, তিন হাজার এই পাঁচশত কোটি। আমি একটু বড় করে লিখে দাঁড়াও, এটা বড় করে উঠে দেবো। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এই কোটি। ওকে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এই কোটি। কোটির মান একটু বড় দেবো কারণ কোটির মান অনেক বড়। তিন হাজার কত, তিন হাজার, ওকে, তিন হাজার পাঁচশো কোটি। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটিটা কি লিখবো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ, লক্ষ কোনটা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ কি লিখবো পঁচাশি, আট দশ পাঁচ পঁচাশি, পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ কই, এই পঁচাশি লক্ষ নয়শত একুশ, নয়শত একুশ, একক দশক শতক, কত শতক, নয় শত একুশ, দুই দশ এক একুশ, এখানে সংখ্যা বসেনি শূন্য, এখানে স্থানের মান বসেনি শূন্য, এখানে স্থানের মান বসেনি শূন্য। তো তিন ঘর ফর কমা, এক দুই তিন, তিন ঘর ফর কমা, তারপর দুই ঘর ফর কমা, তারপর দুই ঘর ফর কমা, তারপর তিন ঘর, এক দুই তিন, তিন ঘর পর কি কমা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। প্রথম তিন ঘর পর কমা, তারপর দুই ঘর, তারপরে দুই ঘর, তারপর তিন ঘর। আশা করি বুঝতে পেরেছো। তো এটা আরেকবার, এটা আরেকভাবে করা যায়, যাক এটা করলে হবে। আচ্ছা, তারপর দেখি আমরা জ নাম্বার, জ নাম্বারটা কীভাবে সলভ করা যায়। পঞ্চাশ বিলিয়ন, কী বলছে বলতো? পঞ্চাশ, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। তো আমরা জ নাম্বার লিখি এখানে। জ নাম্বার আমাদের বলছে মিলিয়নের কথা বলছে, মিলিয়ন বিলিয়ন মিলিয়নের কথা বলছে। তো মিলিয়ন বিলিয়ন মানে এটা আন্তর্জাতিক হিসাব। তো এই হিসাব করতে হলে আমাদের কী করতে হবে? একক দশক পড়তে হবে। তো এটা হচ্ছে তোমার এই হিসাব আন্তর্জাতিক পদ্ধতিতে একক দশক, একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন, একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন। তো আমাদের সবচেয়ে বড় কোনটা বলছে বিলিয়নের কথা। তো আমরা লিখি একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, এ মিলিয়ন, এ কি বলতো বিলিয়ন, একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন, কারণ এখানে বিলিয়নের কথা বলছে সেজন্য বিলিয়ন হবে। পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ, তাহলে এবার কি পঞ্চাশ, এই বিলিয়ন এটা, এই পঞ্চাশ, এই বিলিয়ন। আচ্ছা তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, তো একক দশক শতক হাজার মিলিয়ন, এই তিনশো কি লিখতে বলো তো এক, তিনশো এক মিলিয়ন। দেখো তিনশো এক মিলিয়ন লিখলাম। তারপরে পাঁচশো, পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার বলছে এখানে। তা হাজার কোনটা? একক দশক শতক হাজার, কত হাজার? পাঁচশো আটত্রিশ, পাঁচশো আটত্রিশ, পাঁচশত আটত্রিশ হাজার। ওকে, তো পাঁচশত আটত্রিশ হাজার লেখা শেষ। তো এটার মান বসাইছি, বসে না, একক দশক শতক, শতকের মান বসে নে শূন্য, শতক এই একক দশক, দশক মান বসে নে শূন্য, এককের মান বসে নে শূন্য। তো এক দুই তিন, আমরা জানি আন্তর্জাতিক পদ্ধতিতে তিন ঘর পর কমা দিতে হয়, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বিশ মিনিটের মতো হয়ে গেছে। তোমাদের জন্য অনেক কষ্ট করেছি, এই কষ্টের জন্য তোমরা একটা সাবস্ক্রাইব তো করবে। ধন্যবাদ।